আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। রাতে যখন ডিম তুলতে আসলাম, দেখলাম এখানে একটি ডিম পড়ে আছে। ভাবলাম এখানে ডিম কিভাবে আসলো। পরে ডিমটি হাতে নিয়ে দেখলাম ডিমটি ভেঙে গিয়েছে। খাঁচার একদম উপরের খোপের এই ডিমটি যে হয়তো এই ফাঁক দিয়ে পড়ে গিয়েছে, এখানে ঠিকমতো লাগানো হয়নি, এই ফাঁক দিয়েই ডিমটি পড়ে গিয়েছে। আরও দুই দিন আমি ডিম পাইনি, হয়তো এই ফাঁক দিয়ে পড়ে একবারে নিচে নিচে পুষ্কুনি হয়তো পুকুরে পড়ে গিয়েছে, ডিমটি আর পাওয়া যায়নি। আর একটা কথা, এর নিচে এই পাখিগুলো নতুন ডিম পাড়ে, আমার নিজের উৎপাদন করা পাখি, এখান থেকেও প্রত্যেক দিন ডিম হারিয়ে যায়, আল্লাহ জানে কে নেয়। ইঁদুর ইঁদুর হয়তো এই ফাঁক দিয়ে নিয়ে ডিম মুখে করে নিয়ে বের হয়ে যায়, এটাই হতে পারে। আর অন্য মানুষ তো এখানে ঢোকার কথা না। উন্দুরের উৎপাত যদি অনেক বেশি, যে এখানে এখানেও আমি সন্ধ্যাবেলা ডিম দেখে গিয়েছিলাম, এখন ডিম একটা নাই, হয়তো ইঁদুরেই নিয়ে গিয়েছে, সম্ভাবনা তাই হতে পারে। এখানে ইঁদুর খুব বেশি। এতক্ষণ যে শেডটি দেখলেন এই শেডের ডিমগুলোই একটু এলোমেলো হয়, কিন্তু এখানে যে ডিমের পাখিগুলো আছে এগুলো আলহামদুলিল্লাহ সবগুলো পাখি ডিম পাড়ে এবং সবগুলো ডিমই ঠিকঠাক মতো পাই, একটি ডিমও কোনো সমস্যা হয় না। আর সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।